হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তো থাম্বনেল এবং টাইটেল দেখে আশা করছি তোমরা বুঝতেই পেরে গেছো আজকে কিন্তু আমরা SSC GD physical নিয়ে কথা বলতে চলেছি। তো অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ এখন যদি তোমরা এই ডকুমেন্টগুলো রেডি করতে না পারো তাহলে কিন্তু পরে গিয়ে আর সময় পাবে না। এবং ssc কিন্তু জানো একবার যদি রেজাল্ট বের করে দেয় তার কিন্তু উইদিন 15 থেকে 20 দিনের মধ্যেই তোমাদের মাঠে ডেট দিয়ে দেবে। তো সেই জন্য অবশ্যই দেখে নেবে যে কী কী ডকুমেন্ট তোমাদের লাগছে। এবং যারা আজকে চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, যাতে পরবর্তী যে ভিডিওগুলো আমরা দেবো ssc রিলেটেড সেগুলো যেন তোমরা সবার আগে পেয়ে যেতে পারো। তো আজকের ভিডিওটা চলো আমরা স্টার্ট করি। ফার্স্ট অফ অল তুমি দেখো তোমাদের যে এক্সামিনেশনটা, সেই এক্সামিনেশনের জন্য তোমাদের মেইন যে জিনিসটা দরকার হয় সেটা কিন্তু অ্যাডমিট কার্ড, ঠিক আছে? অ্যাডমিট কার্ড আমি পয়েন্ট পয়েন্ট দিয়ে লিখতে থাকবো, তোমরা এগুলোকে কি করবে একটু নোট ডাউন করে নিতে পারো, ঠিক আছে? তো ফার্স্ট তোমার যে ফিজিক্যাল অ্যাডমিট কার্ড, সেই ফিজিক্যাল অ্যাডমিট কার্ডটা কিন্তু অবশ্যই তোমার মাস্ট দরকার আছে, ঠিক আছে? কারণ দেখো ফিজিক্যালে, ঠিক আছে, ফিজিক্যালে এবং রিটেনে যে ডকুমেন্টগুলো দরকার থাকে সেগুলো কিন্তু প্রায় সিমিলার ডকুমেন্টের দরকার থাকে, কিছু এক্সট্রা জিনিস লাগে যেগুলো কিন্তু ফিজিক্যালের জন্য স্পেশালি, ঠিক আছে? তো সেইটা কিন্তু অবশ্যই তোমাদের প্রত্যেককে দেখে নিতে হবে। তো ফার্স্ট আমরা যেটা বলে দিলাম সেটা হচ্ছে তোমাদের অ্যাডমিট কার্ড। দ্বিতীয় যে পয়েন্ট যাবে, তোমাদের কিন্তু যে কোনো একটা আইডি দরকার আছে এবং আইডির মধ্যেও কিছু সমস্যা থাকে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তোমাদের একটা আইডি প্রুফ লাগবে, ঠিক আছে? আইডি প্রুফ লাগবে। দেখো আইডি প্রুফ তোমরা কেমন নেবে, যে আইডি প্রুফের মধ্যে ফার্স্ট অফ অল তোমার ছবি দেওয়া আছে এরকম আইডি প্রুফ লাগবে অবশ্যই। দ্বিতীয় যে পয়েন্ট গেল সেটা হচ্ছে তোমার যেন বাবার নাম, ঠিক আছে, ফাদার্স নেম যেন অবশ্যই সেখানে দেওয়া থাকে। এই দুটো জিনিস যেন থাকে এবং সরকার থেকে দেওয়া একটা আইডি কার্ড, যেমন তোমার কি ভোটার কার্ড হতে পারে, Aadhaar card, driving licence, PAN card, এগুলো সবই কিন্তু চলবে। বাট এই দুটো মাস্ট কিন্তু হতে হবে যে একটা ছবি থাকতে হবে এবং দ্বিতীয় কিন্তু তোমার বাবার নাম সেখানে থাকতে হবে, ওকে? এবং মাস্ট কিন্তু দেখে নেবে যে এইগুলো যেন কোনো মিসম্যাচ না থাকে, যেমন তোমার ডেট অফ বার্থে, ঠিক আছে, তারপর যেন বাবা মার নাম, নিজের নাম, স্পেলিং, কোনো কিছু যেন সমস্যা এই দুটোর মধ্যে না থাকে, মানে সেম যেন থাকে, ওকে? থার্ড যে জিনিসটা তোমাদের জন্য রয়েছে সেটা কিন্তু কাস্ট সার্টিফিকেট, ঠিক আছে? কাস্ট সার্টিফিকেট এইটা কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট কাদের জন্য জানো? এটা কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট এসসি মানে এসটিদের জন্য, ঠিক আছে? কারণ তাদের কিন্তু ছাড় পায়। এছাড়া যারা হিল এরিয়া থেকে বিলং করছো, দার্জিলিং থেকে, তাদের জন্য একটা ছাড় থাকে। তো তোমরাও কিন্তু অবশ্যই তোমাদের যে কমিউনিটি সার্টিফিকেট রয়েছে সেটা কিন্তু অবশ্যই নিয়ে যাবে, ঠিক আছে? তো এই কাস্ট সার্টিফিকেট চলে গেল, এটা কিন্তু অবশ্যই যারা এসটি রয়েছে তাদের জন্য তো গুরুত্বপূর্ণ। এছাড়াও কিন্তু প্রত্যেকেই নিয়ে যাবে কাস্ট সার্টিফিকেটটা, ঠিক আছে? 3 নম্বর গেল। এবার তোমাদের 4 নম্বর যে জিনিসটা আছে সেটা কিন্তু রয়েছে তোমাদের যে ফটো, ঠিক আছে? ফটো, এই ফটো কতগুলো নেবো? ফটো কিন্তু তোমাদের ন্যাচারালি বলে থাকে 3 থেকে 4টে আনার কথা, বাট আমি বলবো তোমাদের 8 থেকে 10টা ফটো কিন্তু অবশ্যই মাস্ট ক্যারি করবে, ঠিক আছে? 8 থেকে 10টা ফটো এই কারণেই ক্যারি করা, কারণ যদি কোনো ফটো হারিয়ে যায়, ছিঁড়ে যায়, নষ্ট হয় কোনো কারণের জন্য, তো তাহলে কিন্তু ব্যাকআপ তোমার কাছে থাকবে। কারণ ওইখানে গিয়ে তুমি কিন্তু খুঁজে পাবে না যে কোথায় ফটোর দোকান রয়েছে, কি রয়েছে, এইগুলো খুঁজতে খুঁজতে তোমার কিন্তু অনেক সময় চলে যাবে। সেই জন্য অবশ্যই তোমার একটা দরকার আছে, ওকে? তাহলে দেখো এই কটা যে ডকুমেন্ট রয়েছে এই ডকুমেন্ট কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট ডকুমেন্ট, ঠিক আছে? এই কটা ডকুমেন্ট তোমাদের মাস্ট কিন্তু প্রত্যেকে এসসি, এসটি, ওবিসি যেখান থেকে বিলং করছো না কেন এই কটা সার্টিফিকেট মানে জিনিস কিন্তু অবশ্যই নেবে, ঠিক আছে? এছাড়াও কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে যেগুলো আমি তোমাদেরকে একটু বলে দিতে চাইছি। এবার 6 নম্বর যে জিনিসটা আছে সেটা কিন্তু তোমাদের মাধ্যমিকের, ঠিক আছে, এমপি পাস যে সার্টিফিকেট, পাস সার্টিফিকেট, ঠিক আছে, এই সার্টিফিকেট কিন্তু অবশ্যই নেবে, এই সার্টিফিকেট নেবে এবং তার সঙ্গেই তুমি যেটা নেবে সেটা হচ্ছে তোমার রেজাল্ট, ঠিক আছে? রেজাল্ট, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলে দুটো দেয়, তো এই দুটো জিনিস কিন্তু অবশ্যই তোমার দরকার আছে মাধ্যমিক এক্সামিনেশন, ওকে? আচ্ছা, 7 নম্বর যে পয়েন্টটা তোমাদের আসবে সেটা হচ্ছে, দেখো যদি কারোর কোনো ডকুমেন্টে, মানে দেখো এখানে আমি তোমাদের 6টা ডকুমেন্ট বলেছি, ফটো বাদ দিলে 5টা ডকুমেন্ট হচ্ছে। এই 5টা ডকুমেন্টে তোমার নাম, তোমার বাবার নাম, ডেট অফ বার্থ, অ্যাড্রেস সব কিছু যেন সেম টু সেম থাকে, কোনো রকমের স্পেলিং মিস্টেক যেন কোনো কিছু না থাকে। এবং যদি থাকে তাহলে চেষ্টা করো ঠিক করে নেওয়ার, আর যদি ঠিক করতে না পারো তাহলে কিন্তু অবশ্যই একটা এফিডেভিট নিয়ে যাবে, ঠিক আছে? এফিডেভিট নিয়ে যাবে, এফিডেভিট নিয়ে যাবে, এটা কিন্তু অবশ্যই নিয়ে যাবে। কোর্ট থেকে গিয়ে যদি তুমি বলো আমি এফিডেভিট বানাবো এবং কি কারণে বানাবো সেটা যদি তুমি বলে দাও, তারা কিন্তু তোমাকে ব্যবস্থা করে দেবে, ঠিক আছে? বেশি টাকাও নেবে না, অল্প টাকার মধ্যে কিন্তু করে নেবে। এবং এটা করতে কিন্তু বেশ সময় লাগে, তাই প্রত্যেককে বলবো অবশ্যই কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব এটা করে নেবে, ওকে? এবং 8 নম্বর যেটা আছে সেটা হচ্ছে তোমাদের কাস্ট সার্টিফিকেট, ঠিক আছে? সেন্ট্রালের কাস্ট সার্টিফিকেট, এই যে সেন্ট্রালের কাস্ট সার্টিফিকেট, এটা কিন্তু তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন যখন হবে লাস্ট পর্যায়ে ডিভি হবে, সেই সময় কিন্তু তোমাদের অবশ্যই দরকার, মানে মেডিকেল যখন করতে যাবে তখনই ডিভি হয়ে যাবে, তো সেই সময় কিন্তু তোমার এটা সেন্ট্রালের কাস্ট সার্টিফিকেট অবশ্যই দরকার, বিশেষ করে এসসি এসটি যারা বিলং করছো তোমরা কিন্তু অবশ্যই এখন থেকেই চেষ্টা করো সেন্ট্রালের কাস্ট সার্টিফিকেট বানিয়ে রাখার, বাট ফিজিক্যালের জন্য কিন্তু তোমার স্টেটটা দিলেও চলে যাবে, ঠিক আছে? তো মোটামুটি এই কটা ডকুমেন্ট হলেই কিন্তু তোমার চলে যাবে, এর বাইরে তোমাকে আর কিছু নিতে হবে না। এই কটা ডকুমেন্ট নিলে তুমি হামেশাই কিন্তু ফিজিক্যাল করতে পারছো, ঠিক আছে? কোনো সমস্যা হবে না। আর এই এফিডেভিটে যাদের সমস্যা আছে অবশ্যই কিন্তু তোমরা কিন্তু এটা নিয়ে যাবে, ওকে? আচ্ছা, এবার আসি মেন কথায়। দেখো এতগুলো জিনিস তোমাদের ডকুমেন্ট সম্বন্ধিত তো আমি বলেই দিলাম। একটা কথা মনে রেখো, যদি মনে জোর থাকে তবে কিন্তু মাঠ পাস করা যায়, এটা হচ্ছে আসল কথা, ঠিক আছে? 5 কিলোমিটার রানিং, ওকে, 5 কিমি রানিং, এটা কিন্তু খুব একটা বড় কথা না, এবং মেয়েদের জন্য 1.6 8 মিনিট কত সেকেন্ড একটা দিয়েছে। তো এই যে রানিংটা রয়েছে সেই রানিংয়ের জন্য কিন্তু এমন কোনো বড় কথা না, যে সুস্থ একটা মানুষ সে কিন্তু হামেশাই এই রানিংটা কমপ্লিট করতে পারবে, ঠিক আছে? এই 5 কিলোমিটার। এবং এটা এখনো সময় অনেকটা রয়েছে, নিজের ভালো করে প্র্যাকটিস করতে থাকো, তাহলে কিন্তু এই মাঠটা তোলা এমন কোনো সমস্যা ব্যাপার না, ঠিক আছে? সবাই করতে পারবে। এবং যারা যারা চেষ্টা করছে না, যারা এখন প্র্যাকটিস করছে না, তাদের হবে না, এটা তো স্বাভাবিক, তাই না? তো এইটাই বলার ছিল যে অবশ্যই ভালো করে প্রিপারেশন নাও। এবং অনেক গরম পড়েছে, রোদে কিন্তু কেউ বেরিয়েও না এখন, মানে রোদের মধ্যে কেউ দৌড়ানোর চেষ্টা করো না, সকালের দিকে দৌড়াও, কারণ রোদে দৌড়ালে যদি শরীর খারাপ হয়ে পড়ে থাকো তাহলে 10 দিন আবার বন্ধ গেল, ঠিক আছে? তো সেই জন্য বলছি রোদে দৌড়ানোর কোনো দরকার নেই। এবং 5 কিলোমিটার 24 মিনিট টাইম দিয়েছে, ঠিক আছে? খুব বড় ব্যাপার না এটা, যদি সুস্থ মানুষ থাকে এবং যদি সে নিয়মিত প্র্যাকটিস করতে থাকে তাহলে কিন্তু হামেশাই এই রানটা উঠে যেতে পারে, ঠিক আছে? এমন কোনো সমস্যার কথা না। তো আশা করছি বুঝতে পেরেছো যা যা ডকুমেন্ট আমি তোমাদেরকে বলে দিয়েছি, এই ডকুমেন্টগুলো প্রত্যেকটাই কিন্তু তোমরা ক্যারি করবে এবং যা যা তোমার প্রবলেম রয়েছে এখন থেকে ইমিডিয়েট কিন্তু ঠিক করার চেষ্টা করো, কারণ সেই মাঠে গেলে যদি তারা একবার বলে দেয় যে হবে না, তাহলে কিন্তু তুমি হাজারবার বলেও, 100 বার বলেও, হাজারবার বলেও কিন্তু তাদের আর কিছু করতে পারবে না। হবে না মানে হবে না, কারণ তারা যেটা বলবে সেটাই কিন্তু লাস্ট কথা। সেই জন্য বলছি এখন থেকেও যা যা সমস্যা রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই ঠিক করার চেষ্টা করো। তো ভিডিওটা আজকে এই অবধি ছিল। ভিডিওটা তোমাদের জন্য যদি একটু হেল্পফুল মনে হয় অবশ্যই আমি প্রত্যেককে বলবো ভিডিওটা একটা লাইক করবে, বেশি করে শেয়ার করে দাও বন্ধুদের মাঝে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী আপডেট, পরবর্তী ভিডিও আমি তোমাদের SSC GD related যেগুলো দেবো তোমরা যেন সবার আগে সেগুলো পেয়ে যাও। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। অবশ্যই কিন্তু বেস্ট প্রিপারেশন নেওয়ার চেষ্টা করো, রেগুলার প্র্যাকটিস করো এবং সকালের দিকে চেষ্টা করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।